আপনি কি দীর্ঘদিন ধরে নিজের ব্যবসা শুরু করার জন্য স্বপ্ন দেখছেন? ভাবছেন কোথা থেকে শুরু করবেন, কেমন ব্র্যান্ড নিয়ে কাজ করবেন, আর কত বড় বিনিয়োগ দরকার? আপনার স্বপ্নের পথকে সহজ করতে এসেছে ব্লু ড্রিম পোশাক ব্র্যান্ড। বাংলাদেশের প্রথম আইএসও সার্টিফাইড হোলসেল পোশাক ব্র্যান্ড ব্লু ড্রিম এখন চৌষট্টি জেলার প্রতিটি থানায় নিয়োগ দিচ্ছে একজন মাত্র ডিলার। আপনার থানায় শুধুমাত্র আপনি একজন। মাত্র চার থেকে পাঁচ লাখ টাকার পুঁজি থাকলেই আপনি হয়ে যেতে পারেন ব্লু ড্রিমের অনুমোদিত একজন ডিলার। নেই কোনো আমানত, নেই কোনো জামানত, নেই কোনো গোপন খরচ, সবকিছুই স্বচ্ছ ও সহজ শর্তে। ব্লু ড্রিমের প্রস্তুত পণ্য এখন দেশের গণ্ডি পেরিয়ে পৌঁছে যাচ্ছে বিশ্ববাজারে, আর এই ব্র্যান্ডের অংশ হতে পারছেন আপনি নিজেই। আপনার এলাকায় হবে আপনার নিজের ডিলার, নিজস্ব ব্যবসা। শুধু শুরুটা আপনাকেই করতে হবে। প্রতি মাসে নিশ্চিত বিক্রির সুযোগ, brand support, promotion, marketing team সবই একসাথে পাচ্ছেন ব্লু ড্রিম থেকে। সীমিত সময়ের জন্য চলছে আবেদন, যে কোনো সময় আপনার থানার সুযোগ অন্য কেউ নিতে পারে। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন ব্লু ড্রিমের কল সেন্টার নাম্বারে। ব্লু ড্রিম স্বপ্ন নয়, এটা আপনার ভবিষ্যতেরই ঠিকানা।